তো দেখো জামাই ষষ্ঠীর বাজার নিয়ে জামাই চলে এসছে হাফ প্যান্ট পরে। কি করবে? না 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 না। তো hello friends, welcome back to my channel. তো আজকে হচ্ছে জামাই ষষ্ঠী বন্ধুরা। তো তোমরা কারা কারা যাবে বাপের বাড়িতে সুন্দর সুন্দর সেজে গুজে, আমাকে একটু কমেন্টে অবশ্যই বলবে। তো আমার তো জামাই ষষ্ঠী আমাদের বাড়িতেই, কারণ আমার মা তো আমাদের সাথেই থাকে, আর বাপের বাড়ির নামে শুধু মাই আছেন এখন, শুধুমাত্র মাই সাহারা, মাই ভরসা, মাই সব কিছু। তো দেখো আমার পুজো টুজো হয়ে গেছে, আমার বরবাবু বাজার টাজার নিয়ে আসলো। তো মা বলতেছে এবার মা জামাই ষষ্ঠী করবেন। তো অনেক
অনেকদিন পরে আসছি জামাই ষষ্ঠী, এখন খাবো ভালো মতো, সেই মজা আছে।
সেই মন ভালো মন্দ খাওয়াইবো আজকে। শাশুড়ি শাশুড়ি জামাইরে মানে জামাইয়ের বদলে মেয়ে দিতেছে, জামাই তো আছে ভিতরে।
খাওয়াবো। হ্যাঁ
তো আজকে সেই হবে খাওয়া ফাটাফাটি।
হ্যাঁ।
তো তারপরে দেখো মাছ ভাজা শুরু হয়ে গেছে, এদিকে রান্না বাড়া শুরু করে দিয়েছি। প্রথমে বলেছিলাম মাকে যে মা তুমি রান্না করো, তো মা তো ওইদিকেই ব্যস্ত রেডি করার মধ্যে। তো বললাম এতক্ষণ বসে তো থাকা যাবে না, রান্না করতে হবে। তো দেখো এদিকে মা রেডি করছে, দুব্বা টুব্বা দিয়ে কী কী গিট্টু বানতে হয় এগুলো সব রেডি করছে, ঘরটা সারাচ্ছে। আর এদিকে দিদি সবজি কাইটা দিতেছে আমাকে, আর আমি এদিকে রান্না করতেছি। রান্নার মধ্যে আজকে মাছের চচ্চড়ি, মাছের ঝোল, ওগুলি যাই সব, ওটা তো পরে বলবো তোমাদেরকে। তো আমাদের জামাই ষষ্ঠী মানে আমার বিয়ের পরে জামাই ষষ্ঠী আমার হয়নি, আমাদের হয়নি আর কি। হয়নি বলতে এমনিতে মা রান্না বাড়া করে খাইয়ে দিয়েছে, বাট জল ছিটা দিতে যেটা দিতে হয় সেটা দেওয়া হয়নি।
এই যে রুম্বা মাখা হয়ে গেছে, মাছের তরকারি, টক, টমাটর, নিচে
কাঁঠাল মাছের ঝোল, ডাল, টমাটো না,
লেবু, মাছ কালের ডাইল,
মাছের মাথা দিয়ে মাছের ডাল,
এই যে রান্ধনি, এই যে
পাবদা মাছের চচ্চড়ি, এই দুইটা হচ্ছে দুই জামাইয়ের ভাজা।
হ্যান্ডেম ভাজা,
এখানটা ভাজা না, এটা বড়া, বেগুনি, বেগুনি এখনই ছাড়বো বেগুনি, গরম গরম বেগুনি, যার যার খেতে ইচ্ছা চলে এসে জামাই ষষ্ঠী খাইতে।
বড়া, বেগুনি।
শঙ্কর তুমি ঝুঁকা দিও, আমি শঙ্কর ঠিক আছে ঠিক আছে, তুমি ঝুঁকা দিও, আমি শঙ্কর দিব, ঠিক আছে?
ঠিকই আছে, ঠিক আছে, এমনি ইয়া থাকতো।
লক্ষ্মীপুর তাই হ্যাঁ জয় জয়, তারপরে বন্ধুরা দেখো ষষ্ঠী পূজা শুরু হয়ে গেছে। মা প্রথমত জাম্বুরে দিল, বড় বড় জাম্বু তো নেই এখানে, বড় জাম্বুকে মানে বড় জাম্বুর নামে আগে এসে করে দিয়েছে, তারপরে এখন ছোটো জাম্বুকে, তারপরে আমার বর। তো এইভাবে করেই মানে ষষ্ঠীর নিয়মকানুন করতে হয়। পাখা দিয়ে জল ছিটা দিতে হয়, তারপর পাখা দিয়ে হাওয়া দিতে হয়, তারপরে শত্রু কাটা, তারপরে মিষ্টি খাওয়ানো, যা যা করার নিয়ম সব কিছুই মা করলো ভালো মতোই, বেশ ভালো মতোই হয়ে গেছে আমাদের ষষ্ঠী পুজো। তো আমার বর অনেক বছর অনেক বছর বলতে কি বিয়ের পর প্রথমবার ষষ্ঠী পূজা খেলো। মানে এমনিতে তো রান্না বাড়া খাওয়া দাওয়া ওইগুলো তো সারা জীবন লেগেই থাকে না, ওইটাকে ষষ্ঠী বলে না। তো আজকে যেটা হয়েছে সেটা হচ্ছে নিয়ম মতো, সে তো আমার বর আজকে সেই খুশি যে প্রথমবার ষষ্ঠী পূজা <laughs> মানে সে গ্রহণ করলাম। তো বাবা জীবিত থাকলে তো আর কোনো টেনশন ছিল না, বাবাও থাকতো, মা থাকতো, দাদা থাকতো, সবার বাড়িতে সবাই বাড়িতে আমরা সাইজে গুজে যাইতাম, কত আনন্দ হয়তো। তো এটা একটা জীবনের দুঃখ, কোনো দিনও মিটবে না। বাবাও চলে গেলো আমাদেরকে ছাইরা, দাদাভাইও চলে গেলো আমাদেরকে ছাইরা, এখন শুধুমাত্র আমাদের মা, মাই আমাদের পাশে আছে। আপদে বিপদে সবসময় মা থাকে পাশে, তো মাই আমাদের মানে রক্ষা, কি করব কি বলবো।
পছন্দ হয়েছে?
এদিকে হয়েছে।
পছন্দ হয়েছে নি জানি না। হয়েছে।
তারপরে দেখো এবার প্রথমবার আমি আমার সন্তানকে ষষ্ঠী জল দিচ্ছি। বলে সবাই লোকে বলে নাকি মায়ের সন্তানদের ষষ্ঠী দিতে পারে, তো প্রথমবার আমিও দিচ্ছি আমার তিন ছেলেকে। দেখো কি সুন্দর বাবু বসে আছে, বাবুর কিন্তু শরীরটা ভালো না, ওর কিন্তু একদম ঠিক টাইমে উঠে বসে পড়েছে। দেখো তাকিয়ে আছে কীভাবে, কি মায়া লাগতেছিল দেখা। ও ভাবতেছে যে এগুলো কি কি করতেছে। আর বড় ছেলেরা তো বসবেই না, লজ্জা পায়, কিসের যে এত লজ্জা ভগবান জানে। ভিডিওতে আসবে না, ওদের লজ্জা লাগে। তারপরে দেখো নিয়মগুলি আমি তো জানি না, তো মাকে জিজ্ঞেস করে করে দিলাম, জিজ্ঞেস করে করে সব কিছু করলাম, বেশ ভালোই লাগলো ষষ্ঠী দিয়ে ছেলেদেরকে। তো ষষ্ঠী পূজা আজকে বড় দিদিও নাই এখানে, বড় জামাইবাবুও নাই, তো খারাপ লাগছে। তবে ওদের ছেলে দুই ছেলেই আছে এখানে, তবে ওরাও কাজে কাজে এখন আসে নাই। দুপুরে বলেছিলাম আসার জন্য, তো ছোটোজন আসবে বাট বড়জন আসে নাই। তো এখন দেখো আমাদের ষষ্ঠী পুজো শেষ হয়ে যাচ্ছে। আর এখন আমাদের রান্না বাড়াটা তো আমি আগে শেষ করে ফেলেছি, আর শুধু পকোড়াটা মানে যে বেগুনিটা বাকি ছিল ওইটা মানে কড়াই বসিয়ে বসিয়ে আমরা ষষ্ঠী পূজা করতেছিলাম। এদিকে একজনে দেখতেছে, একদিকে এদিকে পুজো হচ্ছে। তো এইভাবে করে শত্রুটা কাটা হয়ে গেল। তো দেখো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, জামাইরা খেতে বসে পড়েছে। আর জামাইরা বলতেছে তোমরা তো সব ঠিক করলা, বাট খাওয়াটা তো আমাদেরকে সুন্দর করে সাজিয়ে দিলে না। তারপর আমিও বললাম যে তোমরাও তো সব ঠিক করলা, বাট তোমরা তো কাপড় চোপড় পরলা না, শার্ট প্যান্ট পরে আইসা বললা জামাই ষষ্ঠী খাইতে, জামাই ষষ্ঠী খাইতে আসলে কুর্তা পাজামা পরে আসতে হয়, এইভাবে আসতে হয় না। তো তোমরা যখন একটা ভুল করেছো তাহলে তো আমরাও একটা ভুল করার দরকার।
আসলে কি জানো, মানে এত লেট হয়ে গেছে, বাটি যে সাজাবো, সাজে সাজে সুন্দর করে দেবো, সুন্দর করে সাজিয়ে কলা পাতা টলা পাতা দিয়ে, সেটা আর হয় নাই।
জামাই সকলের খাওয়া শেষ, এখন শাশুড়ি মার খাওয়া শুরু হয়ে গেছে। দেখো জামাই ষষ্ঠী দিয়ে সারাদিন উপাস থেকে মুখ টুক শুকিয়ে গেছে। নাও খাও। রান্না বাড়া কেমন হয়েছে জানি না, ভালো হয়েছে।
ভালোই হয়েছে।
কি গো রান্না কেমন হয়েছে?
ভালো হয়েছে।
সবগুলো তো খায় নাই, তো ডাল আর বড়া আর এরম বা খাওয়া হয়েছে।
ডাল লম্বা বড়া ভালো হয়েছে।
এখন মাছের গুলি বাকি আছে।
মাছগুলি বাকি।
তো আজকে তো আইটেম বেশি, এই জন্য ভাত একটু বেশি নিলাম, বেশি বেশি ভাত খাবো জামাই ষষ্ঠী হিসাবে। এখন খাওয়া দাওয়া হবে, তারপর বাকি প্রোগ্রাম। তো বন্ধুরা আজকে তো জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী উপলক্ষে একটু জামাই সাজলাম। দেখো আমারে কেমন লাগতাছে, আর আমার মা আর বোনটা হাসতাছে দেখিয়া।
সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে, জামাই জামাই লাগতেছে।
বলো জামাই জামাই লাগতাছে, দই পাতিল মাছ টাছ নিয়ে আসলাম, আইনা ভিডিও করলাম।
সেই
জামাই সেজে আমি হাজির হয়েছি, হাজির হয়েছি, উপহার কি কিনে লিস্টি করেছি, জামাই সেজেই ভিডিও করতেছি। তো আজকের দিনটা খাওয়া দাওয়াটা কেমন হলো?
সেই হইল ভালো।
তুমি কথা কইতে পারো না,
কথা কইতে পারি।
তা কও, মুখটা বন্ধ তালা মারি বেরিয়েছ।
সেই ভালো হয়েছে, রান্নাগুলা সব ভালো হয়েছে, এক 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 সবজির এক এক উপর হয়েছে।
Bye bye.